আসসালামু আলাইকুম, Basic Graphic School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই ফেস্টুন ডিজাইনটি আমি তৈরি করেছি ধাপে ধাপে খুব সহজ পদ্ধতিতে। প্রথমে ফেস্টুনের মাপ অনুযায়ী একটি নতুন আর্টবোর্ড সেট করেছি। সাধারণত ইঞ্চি বা ফুটে মাপ নিয়ে থাকি, যেন প্রিন্টে কোনো সমস্যা না হয়। এরপর ব্যাকগ্রাউন্ডে কালার ও ডিজাইনের থিম অনুযায়ী কিছু গ্রাফিক এলিমেন্ট যুক্ত করেছি। তারপরে প্রয়োজনীয় লেখা যেমন প্রতিষ্ঠানের নাম, মূল বার্তা, স্থান সবকিছু সুন্দরভাবে সাজিয়েছি। ফন্ট ও কালার কম্বিনেশন ঠিক করার সময় চেষ্টা করেছি যেন লেখাগুলো দূর থেকে পড়া যায় এবং চোখে পড়ে। চলুন এখন দেখি পুরো ডিজাইন প্রক্রিয়াটি কেমন ছিল। আজ আমরা শিখব একটি ফেস্টুন ডিজাইন যার শিরোনাম শিক্ষক হিসেবে আত্মজিজ্ঞাসা। তোমার মাদ্রাসার নামটা এটা হবে না, অন্য একটি মাদ্রাসার নাম লিখব। আমরা শুরুতেই আত্মজিজ্ঞাসাগুলো লিখে নিই। শিক্ষক হিসেবে আত্মজিজ্ঞাসা, ইয়যুক্ত জ দিয়ে, দুঃখিত, যুক্ত ইয় দিয়ে আমরা জিজ্ঞাসা লিখব। আজ আপনারা শিখতে পারবেন কপি ডিজাইন কিভাবে করতে হয়, আর সেই সাথে কপি ডিজাইন লেখার সময় আমাদের ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, তাই আমাদের সাথে থাকবে অবশ্যই। আমরা ফন্টের নামটা চেঞ্জ করি, সুতনি ফন্ট দিয়ে আমরা লেখা শুরু করব। আমরা লেখার কালারটা একটু অন্য কালার করে নেব, আমরা গোলাপি কালার করে নিলাম। এখানে আমরা লেখা শুরু করব। ডাবল ক্লিক করলেই আমরা লিখতে পারবো। আমি কি আজ যথা, আমরা লাইন লেখাটার উপর বরাবর নিব যাতে আমরা লেখাটা সুন্দর করে লিখতে পারি, ভুল না হয়। একদম যতটা সম্ভব আমরা মিলিয়ে লিখব, এতে করে আমাদের লেখা দ্রুত হবে এবং ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। যথা সময়ে মাদ্রাসায় উপস্থিত হয়েছি প্রশ্নবোধক চিহ্ন।
দুই নম্বরে, আমি কি আজ সময় মতো দর্শে উপস্থিত হয়েছি? তিন নম্বরে, আমি আমি কি অপ্রাসঙ্গিক কথাবার্তা বলে দর্শের সময় পার করছি? চার নম্বরে, আমি কি আল্লাহর সন্তুষ্টি স সন্তুষ্টি সৃষ্টির জন্য খেদমত করতে পারছি? আমরা একটু গ্যাপ করে নেব এই যে এইখান থেকে, সিলেক্ট the leading sell, দুঃখিত বেশি হয়ে যাইতেছে, আমরা সিক্স পয়েন্ট ফাইভ করে নিব। আচ্ছা, এখন ঠিক আছে। পাঁচ নম্বরে, আমি কি দর্সের সময়ে মোবাইল ব্যবহার করি? ছয় নম্বরে, আমি কি অন্যের দর্সে ব্যাঘাত ঘটাই? সাত নম্বরে, আমি কি আজকের দরসগুলো প্রাণবন্ত করতে পেরেছি?
আট, আমি কি সকল শিক্ষার্থীর প্রিয় ওস্তাদ হতে পেরেছি? নয় নম্বরে, আমি কি শিক্ষার্থীদের হক আদায়, এখানে বানানটা ওরা ভুল করছে, আমি ঠিক করে দিচ্ছি, করতে পারছি? দশ নম্বরে, আমি কি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারছি? এগারো, আমি কি আমি কি শিক্ষার্থীদেরকে নিজের সন্তানের মতো বুঝতে বারো, আমি কি সহকর্মী অন্যান্য শিক্ষক, এখানে বানানটা ভুল আছে, আমি ঠিক করে দিই, শিক্ষকদের সাথে সুমর্ক সম্পর্ক বজায় রাখতে পারছি? তেরো, আমি তুলনামূলক কম মেধার অধিকারী ছাত্রকে অবহেলা করি না তো? চোদ্দ নম্বরে, আমি ছাত্রদের অভিভাবকদের সাথে সুন্দর ব্যবহার করি তো?
পনেরো নম্বরে আমি কি আমার ছাত্রদের জন্য আল্লাহর নিকট দোয়া করি? ষোলো, আমি দৈনন্দিন দৈনন্দিনের দৈনন্দিনের আমল আমলগুলো পালন করছি তো? সতেরো, আমি সকল ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু অনুসরণ করছি তো? আঠারো, শাসনের ক্ষেত্রে আমার পক্ষ থেকে সীমা লঙ্ঘন আমার সীমা লঙ্ঘন হয় না তো? উনিশ, আমি কি রাগের মাথায় শাসন করি? বিশ, ব্যক্তিগত আক্রোশে আমি কাউকে শাসন করি না তো? এনারা ভুল করছে, বিশ দুইবার দিয়ে দিছে, আমরা এখানে একুশ করে দেব। একুশ, আমি কি আমার দায়িত্বের জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে না। বাইশ, আমি কি দ্বীনের স্বার্থে নিজের স্বার্থকে বিসর্জন দিতে পারছি? তেইশ নম্বর, আমি কি আমার শিক্ষকতার জীবনকে দীর্ঘকাল হবে জীবনকে সুন্দরভাবে উপভোগ করতে পারছি? আমাদের লেখা এটুকু শেষ, আমাদের আরো বাকি লেখা আছে, আমরা সেগুলো লিখবো ইনশাআল্লাহ। সবাই সাথে থাকুন। আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র তার সন্তুষ্টি সন্তুষ্ট উদ্দেশ্যে দ্বীনের খেদমত করার তৌফিক দান করুন। সাথেই থাকুন আমাদের, আমরা আরও আমাদের ডিজাইন এখনই শুরু হবে। আমাদের এই রাউন্ড ডিজাইনটা দেখতেছেন, এই রাউন্ড ডিজাইনটা কীভাবে পড়তে হয় এখনই দেখানো হবে।
তার সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা যে মাদ্রাসার নাম লিখব সেই মাদ্রাসাটা মিলিয়ে আসি। আমরা নাম ঠিকানা নিয়ে আসি। আমরা ওপরে দিব এ নামকা দারুল কোরআন ক্যারেট মাদ্রাসা। এটা আমরা বাদ দিয়ে দিলাম, শুধু আমরা দারুল কোরআন ক্যারেট মাদ্রাসা লিখি। এর পরে আমরা ঠিকানাটা নিয়ে আসি। আপনাদেরকে আল্লাহ তৌফিক দান করলে এই ডিজাইনটা কীভাবে করেছি সেটাও দেখাবো। আমাদের সাথে থাকুন সাবস্ক্রাইব করে। সৌজন্য দেব আমরা প্রয়োজনে আল সান দুঃখিত সৌজন্যে সৌজন্যে হাফেজ মোহাম্মদ নজমুল হাসান প্রতিষ্ঠাতা পরিচালক অর্থ মাদ্রাসা, প্রতিষ্ঠাতা পরিচালক ও আচ্ছা।
নামটা একটু ছোট করে দাও, এটা নিচে চলে আসছে। আমরা এটাকে একটু উপরে উঠাবো এইখান থেকে। আচ্ছা, হয়েছে, আমাদের লেখা কমপ্লিট। এখন আমরা এটাকে কালার দিব। তো আমরা সরাই নিয়ে আসি এই পাশে। ও দুঃখিত, আমাদের কন্ট্রোল সি এফ দিয়ে আমরা এটাকে কপি করলাম, ডিজাইন শেপটাকে স্টকটাকে কপি করলাম এবং একটাকে ধরে আমরা এইখানে ধরে উপরে টেনে নিয়ে যাব, উপরে টেনে নিয়ে যাব এবং এখানে কালার দিব। এরপরে আমরা এটাকে নিচে টেনে নিচে টেনে নিয়ে আসবো, অথবা নিচে টেনে না নিয়ে এসে এটাকে এভাবে একটু কপি করে এই ডিজাইন শেপটাকে শিফট চেপে ধরে সিলেক্ট করে আমরা ভার্টিক্যাল লাইন বটমে নিয়ে আসবো। এরপর আমরা এই নিচের এই ডিজাইনটা দেওয়ার জন্য এইখানটাকে আমরা ডাইরেক্ট সিলেকশন টুল, এই যে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে বা এটাকে এক মাথাকে ডিলিট করে দিব। এরপর এখানে আমরা একটা কালার দেই, তাতে বুঝতে সুবিধা হবে। ও, উত্তর থাকবে। আমরা এই মাথাটাকে একটু উপরে উঠাবো, এই পর্যন্ত উঠাবো এবং এই মাথাটাকেও ঠিক উপরে উঠাবো। এখন আমরা পেন টুলের কাজ আছে আমাদের এখানে, আমরা পেন টুল নেব, পেন টুল নেব। এরপরে হচ্ছে দুঃখিত, এইখান থেকে পেন টুল নিয়ে এইটাকে সিলেক্ট করে এই পেন টুল নিয়ে এখানে ক্লিক করে আমরা এই ড্র্যাগ করব এবং এই মাথাকে ধরে আমরা যতটা সম্ভব মিলিয়ে দিব। তো আমাদের লেখা এবং ডিজাইনের আর্ট তো শেষ। এখন আমরা কালার দিব।
এখানে কি কালার আছে, আমরা I dropper নিব। I dropper নিয়ে আমরা এখানে ক্লিক করব। এই কালারটা হয়ে গেছে। কালারটাকে আমরা আর একটু সুন্দর করব। কালারটা আমরা আর একটু সুন্দর করব। এখানে হান্ড্রেড দিব এবং এখানে ষাট দিব, তাহলে কালারটা আরো বেশি সুন্দর লাগবে। আমরা এটাকেও কালার দেব। এটা দেব হচ্ছে চকলেট কালার বা মেরুন কালার। এখানে আমরা তিরিশ করে দেব। এরপর আমাদের এই সমস্ত লেখাগুলোকে আমরা কালো করে দেব। আমরা এখানেও এই I dropper টুলটা নিয়ে এটাকে সিলেক্ট করে I dropper টুল নিয়ে এখানে আমরা ক্লিক করে দেব এবং এটাকে কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট চেপে আমরা এটাকে নিচে দিয়ে দেব এবং এখানে লেখাটাগুলোকে সাদা করে দেব। এই নাজমুল হাসান লেখাটা একটু বেশি বড় হয়েছে, আমরা এখানে একটু ছোট করে দিবে। এই লেখাটাও আমরা একটু ছোট করে দিলাম। আমরা এখন এটা মিডলে আমরা বসায় দিব। সুন্দর হয়েছে। আমরা এই লেখাটাকে আমরা গোলাপি সরি বেগুনি কালার করে দিব, ভায়োলেট। এটাকে আমরা ভায়োলেট কালার করে দিলাম এবং এই লেখাটাকে একটু নিচে নামিয়ে দিয়ে এটা এখানে মিশে গেছে, আমরা একটু এটাকে বড় করব। আচ্ছা, এখন সুন্দর দেখা যাচ্ছে। আমাদের হালকা একটা ব্যাকগ্রাউন্ড দিতে হবে, আমরা একটি ব্যাকগ্রাউন্ড দিব। আমরা কন্ট্রোল এইচ দিয়ে আমরা মাঝে মাঝে সেভ করব। আমি ব্যাকগ্রাউন্ড খুঁজে আসি। ব্যাকগ্রাউন্ড আমরা আমাদের ডাউনলোড করা ব্যাকগ্রাউন্ড দিতে পারি অথবা গুগলে সার্চ দিয়ে আমরা ব্যাকগ্রাউন্ড নিতে পারি। যেহেতু আমাদের অনেকগুলো ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করা আছে, এখান থেকে আমরা একটি ব্যাকগ্রাউন্ড বসায় দেব। হালকা একটি ব্যাকগ্রাউন্ড খুঁজতেছি। আমরা এই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে দেখি কেমন লাগে।
আমরা এই ব্যাকগ্রাউন্ডটি দিতে পারি। আমরা এটাকে কর্নার সিলেক্ট করে রোটেট করে দেই এবং তার সাইজ দুই ফিট বাই তিন ফিট নেই। আমাদের ডিজাইন ইঞ্চিতে করি, প্রিন্টে দেওয়ার সময় ফিট হিসেবে দিয়ে দেব। না, এটা বেশি কালার হয়ে যাইতেছে, আমরা একটু কাজ করতে পারি। এটাকে এভাবে টেনে অথবা এটা কর্নার ধরে টেনে কালারটাকে রিমুভ করে দিতে পারি। আচ্ছা, এখন আমরা এই ভিতরের অংশ দিতে পারি। আমাদের এখন কাজ হলো এই ডিজাইনের এরিয়াটা সিলেক্ট করে এবং ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে কন্ট্রোল সেভেন চাপ দিলে ক্লিপিং মাস্ক হয়ে যাবে এবং এলাকাটা চলে যাবে। আমরা এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট দিয়ে নিচে ফেলে দেব। এই কথা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গেল। আশা করি আজকের এই ফেস্টুন ডিজাইন প্রক্রিয়া আপনাদের ভালো লেগেছে। নতুনদের জন্য সহজভাবে দেখানোর চেষ্টা করেছি যেন সবাই নিজে নিজেই প্র্যাকটিস করতে পারেন। যদি ভিডিওটি উপকার আসে তাহলে একটি লাইক দিন, আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল বেসিক গ্রাফিক স্কুলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।